যে ভাইয়া রিভিশন কোর্স এত লেটে কেন? আমার কথা হলো তুমি আমার লাইভে আজকে কেন? তার মানে কি তোমার তো পড়াশোনা খুব একটা ভালো হয় নাই, পড়াশোনা ভালো হয়েছে, ভালো তো হয় নাই। রিভিশন কোর্স লেটে এই জন্যই যে যাতে তোমরা এতদিন টাইম পায়ও যারা আগাইতে পারো নাই, এখন কোথায় যাবা, এখন কোথায় পথ খুঁজবা, তাদের জন্য এটা। এবছর ইবিআই কেন আলাদা হবে, এটা একটা ভালো কোশ্চেন হইতে পারে যে ভাইয়া আলাদা ভাবে কেন? কারণ এতদিন আসলে আমরা আমাদের বাংলা ইংলিশ আইসিটি টিচার প্যানেল খুব ভালো মতো গোছাইতে পারিনি। এবছর আমরা অনেক ভালো মতো বাংলা ইংলিশ আইসিটি টিচার প্যানেল গোছাইতে পারছি। যারা পড়াবে তারা অনেক ইয়ারের এক্সপিরিয়েন্সড এবং টোটাল জিনিসটাকে আমি ওভারলুক করব, কারণ তোমরা সায়েন্স নিয়ে অনেক দৌড়াদৌড়ি করি, কমার্স নিয়ে অনেক দৌড়াদৌড়ি করি, বাট যাতে ইংলিশ বাংলা আইসিটি নিয়েও আমাদের দৌড়াদৌড়িটা থাকে। সো তোমরা যারা যারা ইবিআই কোর্সটা প্রি বুকিং করছিলা, ঠিক আছে, তোমাদের এস এম এসটা চেক করিও, লাইভ চলাকালীন বা লাইভ শেষে তোমাদের এস এম এস এ একটা কুপন যাবে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টের। আর যারা এখন আছো, লাইভে আছো, যেহেতু লাইভ দেখতেছো, একটা কুপন দিচ্ছি আমি ই বি আই টোয়েন্টি, এই কুপনটা ইউজ করিও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের জন্য। ভাইয়া কোর্সের দাম কত? কোর্সের দাম খুবই কম, বারোশো পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে এক হাজারের নিচে দাম চলে আসে। সো এইটা কিনে রাখিও, এই জন্য কিনে রাখবা কারণ বাংলা ইংলিশ আইসিটি আমি পার্সোনালি যেটা করছিলাম যে একদম এইচএসসি পরীক্ষার আগে হাতে গোনা দুই একটা টিচার নিয়ে নিয়েছিলাম, যাদের কাজ ছিল প্রতিদিন আসে এগুলো পড়ায় নেওয়া, এটা কিন্তু পড়তে ভালো লাগে না। সেই জন্য ক্লাসে যদি তুমি থাকো, কোনো একটা কোর্সে থাকো, তুমি বসে বসে অ্যাটলিস্ট ক্লাসটা চালু করে দেখলেও অনেক কিছু তুমি শিখতে পারবা, অনেক কিছু তোমার মনে হবে যে না এটা জানতাম না, কারণ এইটার পিছনে আর আসলে সেপারেটলি টাইম দেওয়াটা টাফ।